এখন বাজে সকাল 9টা, চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদেরকে যখন সবজি দেখাচ্ছি বুঝতেই পারছো আজকে সকালবেলা মুড়ি মাখা খাচ্ছি না। আজকে সকালবেলা লুচি আর আলু কুমড়োর ছক্কা, আর ওদিকে একটু বেগুন ভাজাও করব। অয়ন তো বেগুন খায় না, তাই আমি একার মতনই একটু বেগুন ভাজা করে নেব। আমার লুচি বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো ফার্স্টেই সর্ষের তেলে বেগুনটা ভেজে নিচ্ছি, তাহলে আর পরে কড়াই ধোয়ার ঝামেলা থাকবে না। বেগুনটা ভেজে তুলে রাখবো, তারপর ওই কড়াইতেই তরকারিটা রান্না বসিয়ে দেবো। তো ফার্স্টে একটু ঢেকে ঢেকে বেগুনটা দেখো ভেজে তুলে রেখেছি। এবার আমি তরকারি বসাবো। তরকারিতে না প্রথমেই বাদামটা ভেজে নিতে হতো, কিন্তু আমি বাদামটা ভাজতে একদমই ভুলে গেছি। তো এই তরকারিটা না তুমি জল ছাড়াই করতে পারবে। আর এটাতে রসুন ফোড়ন দিয়েছি, একটু আদা কুচো আর একটু হিং ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। এটা ঢেকে ঢেকেই রান্নাটা করা যায়, কিন্তু আমাদের একটুখানি ঝোল ঝোল না হলেই নয়, তো এর জন্য একটু গরম জল অ্যাড করেছি। কিন্তু যদি চাও যে ঝোল ঝোল না খাবে, তাহলে এটা ঢেকে ঢেকে মাখা মাখা তরকারি করে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। আর গ্যাসে না একটুখানি বাদামও আমি ভেজে রেখে দিয়েছি। প্রথমে কড়াইতে একটু বাদামটা ভেজে রাখলে সুবিধে হতো। তো যাই হোক, তো দেখো এখন একটু ঝোল ঝোল হয়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার একটু ঢেকে দেবো, ঢেকে সাইডে সরিয়ে রাখবো। মোটামুটি তরকারি ডান। এদিকে আমি তোমার লুচিটা করব বলে আটা আর ময়দা দুটোই নিয়ে নিয়েছি, ময়দা বেশি আটা কম। একটুখানি এর মধ্যে চিনি আর নুন আর একটু তেল, এই দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এদিকে দেখো তরকারিটা একদম হয়ে গেছে, আর আমি ইন্ডাকশানটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তার উপর বাদাম ভাজাগুলো ছড়িয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা তুলে গ্যাসের উপর রাখবো, আর ওদিকে আমি লুচি ভাজার জন্য আরেকটা কড়াইও বসিয়ে দেবো। তো দেখো এখানে লুচি ভাজার কড়াই বসিয়ে দিয়েছি, লোহার কড়াই ছোট্ট। এটাতেই আমি সাধারণত ভাজা ভাজি ডিপ ফ্রাই এগুলো করে থাকি। আর তেল দিলাম সাদা তেল, সাফোলা যেটা, সেই তেলটা দিচ্ছি, আর ওর মধ্যে একটু ঘি দিচ্ছি। ঘি দিলে না স্বাদটাও যেমন সুন্দর হয় আর গন্ধও খুব সুন্দর হয়, তো এর জন্য ঘি অ্যাড করেছি। আগেকার দিনে তো একদম গাওয়া ঘিয়ে এরকম লুচি ভাজা হতো, তখন আর মানুষ সাদা তেল ইউজ করতো না। এখন আমরা আমাদের জীবনযাপন এমন হয়ে গেছে, আমরাও তো ঘি অ্যাফোর্ডও করতে পারি না, আর এর জন্য তোমার সাদা তেলের মধ্যে ঘি মিশিয়েই খেতে হয়। তো লুচিগুলো বুঝতেই পারছো অন্যরকমভাবেই করেছি। একটা বড় ডো করে নিয়েছি, বেলে নিয়েছি, তারপর সেটাকে 4-5টা টুকরো করে নিয়েছি। একা হাতে যখনই তাড়াহুড়ো করে এরকম ব্রেকফাস্টের লুচি করতে হবে, নিজেকেই বেলতে হবে, নিজেকেই ভাজতে হবে, তখন না এইরকমভাবে করলে খুব সুবিধে হয়। নইলে একটা বেলো আবার ভাজো একটা, অসুবিধা হয়।
তেলটা ওদিকে পুড়তে থাকে, তো এটাতে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু দেখো লুচিগুলো প্রত্যেকটা ফোলা ফোলা হয়েছে, আর টেস্ট ওয়াইজ কিন্তু এতটুকু ডিফারেন্ট হয় না, ভীষণ ভালো খেতে লাগে। তাড়াহুড়োর সময় তো এরকম মানে লুচি মানে একদম আদর্শ। তো দেখো দুটো প্লেটে নিয়ে নিয়েছি লুচি আর তরকারি। এর মানে এই নয় যে একটা প্লেট ওর আর একটা প্লেট আমার, একটা প্লেট শেষ হবে আর একটা প্লেটে হাত যাবে, এর জন্য দুটো প্লেটে গুছিয়ে নিয়েছি। তো চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। অয়ন ওদিকে বসে আছে, ও অফিসের কাজও করছে, তার সাথে খাবে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন খেতে হয়েছে। তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা লুচি নিলাম আর একটুখানি তরকারি দিয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো। সকালবেলা কিন্তু আমার স্নান হয়ে গেছে আর মাথাটাও ঘষে নিয়েছি। তো দেখো চুল তো আঁচড়াইনি, ওর জন্য দেখো চুলগুলো কেমন হয়ে রয়েছে, জাস্ট একটা ক্যাচার বেঁধে রেখেছি। তো তরকারি আর লুচি দারুণ খেতে হয়েছে, আর হিঙের গন্ধটা ফাটাফাটি। অয়ন আবার টেবিলে বসে একটা লুচি আর তরকারি খেয়ে বলছে হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তাই আমি আবার ওর দিকে তাকিয়েও বললাম যে হ্যাঁ খুব ভালো হয়েছে। আসলে আমাদের তো লুচি খেতে আমরা ভুলেই গেছি, কতদিন যে খাই না। আর দুপুরে আজকে একদম ঝামেলা মুক্ত, কালকের একটু ভাত আছে, তো ওই ভাত ভাজা করব। তো খেতে খেতে তো আমাদের একটু সকালবেলা দেরি হয়েই গেছে, দুপুরের খাবারটা তো 3টের আগে খেতেই পারবো না। তো এদিকে দেখো আলু, পটল, এদিকে তোমার রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। ঘরে 4টে ডিম ছিল, ডিমটাও দিয়ে দিচ্ছি। তো দেখো ফার্স্টে ডিমটাকে ভেজে নিচ্ছি, ডিমটাকে ভেজে নিয়ে তুলে সরিয়ে রাখবো প্লেটে। তারপর আরেকটুখানি তেল দিয়ে আলু পটলটা ভাজবো, একটু রসুন কুচোটাও অ্যাড করে দেবো। তো দেখো ডিমটা একদমই ভাজা হয়ে গেছে। এবার ফার্স্টে আগে এটাকে সেপারেট করে নিই। তো এইবার কড়াইয়ের মধ্যে ফার্স্টেই আলুটা দেবো, আলুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পটলটা অ্যাড করে দেবো। আর আদা কুচো, আর ওদিকে তোমার লঙ্কা কুচো, রসুন কুচো, পেঁয়াজ কুচো এগুলো তো দেবোই। আলাদা করে কিন্তু কোনো মশলা আমি অ্যাড করব না। আমি সাধারণত ভাত ভাজার মধ্যে একটুখানি গোটা গরম মশলাকে থেতো করেই অ্যাড করি, আর একটু লাস্টে ঘি অ্যাড করে দিয়েছি। এছাড়া আমি কোনো মশলা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো আমি অ্যাড করি না, আমার ভালো লাগে না এত মশলা খেতে। তো দেখো একদম ভাত ভাজা রেডি। এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। ব্যাস, আজকে দুপুরবেলাতে হঠাৎ করে বৃষ্টি নেমেছে, এত ভাল লাগছিল। বর্ষাকালে যদি বৃষ্টি না হয় ভালো লাগে? জুলাই মাস পড়ে গেছে, আর বৃষ্টির মধ্যে দেখছিলাম একটা পায়রা এসে বসে আছে আমাদের বারান্দায়। পায়রাটা একদম ভিজে গেছে। তো যাই হোক, আমি কিন্তু স্লাইডারের ভিতর থেকেই দেখছি, আমি আর স্লাইডারটা খুলিনি, খুললেই ও উড়ে যাবে। তো ওখানে চুপচাপ তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কীরকমও বসে আছে আর গাটাকে ঝাড়ছে। অ্যাকচুয়ালি আমাদের উল্টো দিকের যে ফ্ল্যাটটা রয়েছে না, ওই ফ্ল্যাটে আগে প্রচুর পায়রা ছিল, মানে ওই ফ্ল্যাটেই পায়রাগুলো রয়েছে, মানে আমাদের সামনের দিকের এই ফ্ল্যাটটাতে।
তো এখন ওরা সবাই না মানে বারান্দায় তোমাদের ওই পাখির নেট লাগিয়ে দিয়েছে। আমাদের বাড়িতেও তাই হয়েছে, সব পাখির নেটগুলো লাগিয়ে দিয়েছে। এবার বেচারাদের আর থাকার জায়গা নেই। তো এই একবার আমাদের ধরো বারান্দাটা ফাঁকা আছে, এখানে এসে একটু বসে, পাশের বাড়িতে গিয়ে একটু বসে। কিন্তু ওই একটাই সমস্যা হয়, মানে পায়রাগুলো এত নোংরা করে দেয়, তখন খুব সমস্যা হয়। আদারওয়াইজ কোনো প্রবলেম হয় না। আর আমার একদম নেট লাগানো পছন্দ নয়, তাই আপাতত লাগাইনি। কিন্তু এদিকে দেখো বৃষ্টি হয়ে আজকে চারদিকটা কী সুন্দর ভেজা ভেজা হয়ে গেছে, ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না। আর আমাদের এখানে বৃষ্টি হওয়া মানেই ঠান্ডা পড়ে যাবে, আর গায়ে জ্যাকেট তোমাকে দিতেই হবে। তো যাই হোক, আজকে দুপুরটা খুব সুন্দর। চলো বাই।